তিনি সমরেশ কিংবা কালকূট বা ভ্রমর, তিনটি নামের আড়ালে একই মানুষ, অথচ একই সময়তে একই উপলক্ষে হয়তো ভিন্ন পত্রিকায় ভিন্ন নামে প্রকাশ পাচ্ছে তার লেখা। কিন্তু লক্ষণীয় ব্যাপার এটাই যে তিন নামের আড়ালে যে সাহিত্য, প্রতিটি তার নিজস্ব শৈলীতে স্বতন্ত্র, অসাধারণ। তার সৃষ্ট চরিত্রদের গা থেকে অনেক সময়তে সে রক্ত মাংসের সংগ্রামী মানুষের গন্ধটা পাওয়া যায়। তার জীবনের দিকে ফিরে তাকালেও বিচিত্র সব পেশায় তাকে আমরা পাই। কখনো ফেরিওয়ালা, কখনো বা পরাধীন ভারতের সাহেবদের কোয়ার্টারে কোয়ার্টারে ডিম সাপ্লাই করছেন তিনি, কখনো জুট মিলে, কখনো কটন মিলে, কখনো ইছাপুর কামাল ফ্যাক্টরিতে। এরই মাঝে বিয়েও করেছেন এবং সেখানেও ছিল একটা চমক, ইন্টারকাস্ট বিয়ে। খাঁটি কায়স্থ বাঙাল বিয়ে করেছিলেন বাল্য বিধবা ব্রাহ্মণ মেয়েকে প্রেম করে। এই যে জার্নিটা, এই সময় পর্যন্ত তাকে আমরা পাই সুরথনাথ বসু হিসেবে, কিন্তু পৈতৃক এই নাম নিয়ে তার কোনো লেখা পাইনি আমরা। জেলও খেটেছেন, জেলে বসেও লিখেছেন, আবার কখনো কখনো তিনি সমালোচিত হয়েছেন তার লেখায় অশ্লীলতার দায়। তিনি শুধু সাহিত্যিক নন, তিনি জীবন শিল্পী, জীবনের ছবি আঁকতেন তিনি কলম দিয়ে অক্ষরে। এমন একটা মানুষ আর তার সৃষ্টি, সে সম্পর্কে সাধারণ মানুষের আগ্রহ তো থাকবেই, বিশেষ করে এই প্রজন্ম যারা অনেক বেশি স্বচ্ছন্দ ডিজিটালি সবকিছু পেতে। এই ভাবনা থেকেই এবং তার ব্যক্তিগত জীবনের যত সংগ্রহ যা তার পরিবারের কাছে আছে, সেই সব কিছু থেকে সম্পূর্ণ পারিবারিক উদ্যোগে একটা প্রচেষ্টা সমরেশ বসুর Digital Archive. তার ছোট মেয়ে মৌসুমী সমাদ্দারের ছেলে প্রাচেতস সমাদ্দারের উদ্যোগে এই ভাবনাটি দিশা পেয়েছে। এমনিতে বাঙালি সাহিত্যিকদের ওপর প্রাতিষ্ঠানিক আর্কাইভ থাকলেও এটাই সর্বপ্রথম প্রাইভেট Digital Archive, যা একান্তভাবে একজন বাঙালি লেখকের জীবনকে আর তার সৃষ্টিগুলোকে আলাদা করে তুলে ধরছে মানুষের সামনে। এই আর্কাইভে সমরেশ বসুর জীবন, তার সাহিত্যের সঙ্গে জড়িত নানা রকমের স্মারক, নথি, যেমন বিভিন্ন ছবি, চিঠিপত্র, পাণ্ডুলিপি, এগুলো সমস্ত ডিজিটালি সংরক্ষণ করা হয়েছে। এই আর্কাইভে আপনি যা যা পাবেন এগুলো অধিকাংশই লেখকের ছোট মেয়ে মৌসুমী সমাদ্দার এবং ছোট ছেলে উদিত বসু আর লেখকের কিছু ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের পারিবারিক সংগ্রহ থেকে পাওয়া। দেশের বিদেশের নানা ধরনের পাঠক পাঠিকার কাছে পৌঁছানোর জন্য ওয়েবসাইটটি Bangla আর ইংলিশ দুটো ভাষাতেই থাকছে। আপনি সার্চ করে দেখতে পারেন, আপনার মন ভরিয়ে আসতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana.